কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রাত নিত্যই উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন সেই ধাবমান কাল জড়াইয়ে ধরিল মোড়ে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নব প্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফেরিবার পথ নাকি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হেবন দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে হতে যে বহিবে ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেইখানে খুঁজে দেখো পিছু রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্তৃত প্রদো হয়তো দেবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মুরুতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয় তারে আমি রাখিয়া ইলিম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারি আরতি হোক তব সন্ধ্যা বেলা পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার্থ আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোন ভুল নৈপত্যের থালে তোমার মানুষ ভোজে সাজালে যে ভাব রসের পাত্র তার সাথে দেব না মিশায় জামর ধুলির ধন জামুর চুক্ষের জলে ভিজে আজত নিজে তোবা বা রচন মোর স্মৃতিটুকু দি স্বপ্ন বিষ্ট তোমার বচন ভারতার বন্ধু নহিবেদায় মোর লাগি করিও নাশো আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলো মূর রিক্ত হয় নাই শূন্যের করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতিক্রিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনী গন্ধার বৃন্দ যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পাই অসীম ক্ষমায় ভালো মন্দ মিলাই সকলে এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলিয়া ছিল তার পেছু নিঃশেষ তিলে দান করুন মুহূর্তগুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয়ে অঞ্জলি হতে মম ওগো নিরুপম ঐশ্বর্যবানি যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায় হে বন্ধু বিদায় 해본 후 비다. 해본 후 비다.